রাষ্ট্রপুঞ্জের খাতায় এখনও নিষিদ্ধ তালিকায় আমির খান মুত্তাকি, আফগানিস্তানের তালিবান বিদেশমন্ত্রী।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? ভালো আছি আপনাদের আশীর্বাদে। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন কি দেখবেন, সকলকে একবার নমস্কার জানাই। আমরা ভারতবর্ষে থাকি, সেই সূত্রে আমাদের ভারতবর্ষের বর্তমানে প্রধানমন্ত্রী নাকি মুসলিম বিরোধী। সমস্ত মুসলিম কান্ট্রি থেকে এই কথাটা বলা হয় না, বিশেষ করে বাংলাদেশ আর পাকিস্তান থেকে এই কথাটা বলা হয়। কিন্তু বিশ্বাস করুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো মুসলিম বিরোধী না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. দেখাবো আপনাদের যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সত্যিকার মুসলিম বিরোধী না। যদি বলেন, আপনারা ভালো করে জানেন, রাষ্ট্রপুঞ্জ থেকে এখনো নিষিদ্ধ আছে আফগানিস্তানের যে বিদেশ মন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে যখন বাংলাদেশ না, পাকিস্তান না, আফগানিস্তান, এই আফগানিস্তান থেকে ভারতে আসছে, তখন আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান সহ্য হয়নি, তার জন্য আফগানিস্তানের পরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। কেন করেছে, কি বৃত্তান্ত আসছি আলোচনায়। চলেন আগে ভিডিওটা দেখি, এই দেশে হচ্ছেটা কি।
Amir Muttaqi has met with Dr. S. Jaishankar, our External Affairs Minister, today, following which the Taliban Foreign Minister held a presser in Delhi on Indian soil where women journalists were not allowed. The Indian Foreign Ministry has laid out the red carpet for this man, this Talibani foreign minister, who has had the gumption to ask for women to be removed from a room where he's having a press conference. And we are giving this delegation official status and providing them protocol.
And every male journalist who participated in this press conference didn't utter a word of protest. Are you emasculated? Are you spineless? I'm asking all the journalists who were in that room, the male journalists. This is the ultimate dishonor to the women of India that our government has participated in this, has been a willing participant, has used taxpayers' money to fund this exercise, where women journalists who have been asked to leave the room. What is going on?
तो ये भारत देश है, हमारा देश है। आपके प्रोटोकॉल उतने ही चल सकते हैं जिसमें हमारे कल्चर को और हमारे देश की महिलाओं का अपमान नहीं हो। ये तो रूल अलग है, प्रोटोकॉल अलग है। ये तो आप हमारी संस्कृति और पूरे वर्ल्ड की, मैं कहूंगी, महिलाओं का अपमान कर रहे हैं। तालिबान में क्या होता है हम सबको मालूम है। तो क्या आप देश आप तालिबानी रूल से चलाएंगे क्या? क्या हम उनके नियम को मानेंगे क्या? मुझे तो सबसे पहले प्रधानमंत्री और होम मिनिस्टर का पक्ष जानना है कि भाई आप बताइए कि जब उन्होंने वुमेन जर्नलिस्ट को आने से मना किया, हमारे देश का रुख क्या था, हमारी स्टेटमेंट क्या थी? क्या आपने चुपचाप मान लिया? क्या आपने चुपचाप महिलाओं का अपमान को सह लिया? आज तो इंटरनेशनल बालिका दिवस भी है, तो ये प्रधानमंत्री बताएं, होम मिनिस्टर बताएं कि एक तरफ आप महिलाओं के सशक्तिकरण की बात करते हैं, बराबरी का हिस्सा मिले उसकी बात करते हैं।
আর শাসক নেতার এক নেত্রীর কথাটাও শুনলেন যে মহিলাদের অপমান করা হয়েছে। আমিও মেনে নিচ্ছি তর্কের খাতিরে ক্ষণিকের জন্য, এটাই ঠিক, মহিলাদের অপমান করা হয়েছে। কিন্তু আফগানিস্তানে যে মহিলাদের একটা বাধা নিষেধ আছে, এটা বিশ্বজুড়ে সবাই জানে, এবং মহিলাদের পর্দার আড়ালে থাকার কথা বলছে আফগানিস্তান থেকে, এটাও বিশ্বজুড়ে সবাই জানে। কিন্তু তার সরকারের দূতাবাসে মনে হয় আমাদেরও ভারতবর্ষে পৃথিবীর যে কোনো দূতাবাস আছে, তাদের নিয়মটা সেখানেই থাকে। ভারতবর্ষ থেকে অন্য কোনো দেশে গিয়ে আমরাও ভারতের যে নিয়ম শৃঙ্খলতা আছে, যে আইন আছে, যে অধিকার আছে, সেটা মেনে চলি আমরা। কিন্তু তাদের অধিকারের পরে হস্তক্ষেপ করার ক্ষমতা মনে হয় ভারত সরকারের নাই, কারণ এটা তাদের সংবিধান স্বীকৃতি দিয়েছে এবং সংবিধানে মেনেও নিয়েছে। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আপনারা যে যা বলুন না কেন, তাদের কর্ম তারা করছে, আমাদের কর্ম আমাদের করতে হবে। এটা আমাদের মায়েদের অপমান কিনা জানি না, কিন্তু ওদের যে গাইডলাইন আছে সে গাইডলাইন অনুযায়ী তারা পালন করেছে। এখানে কোনো প্রেস ক্লাবও নয়, কোনো মহাকরণও নয়, কোনো রাষ্ট্রকঙ্গ নাই, কোনো রাজপথও নাই, তাদের জায়গায় তারা আইনতভাবে পালন করেছে। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কিন্তু যদি ভালো লাগে like share comment করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব তো ততদিন।
Madam, when, sorry, sorry.